নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই কৃষক বন্ধু প্রকল্পে এবার কোন কোন কৃষকেরা দু হাজার টাকার বদলে পাবে পাঁচ হাজার টাকা, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুমের টাকার ফাইনাল তারিখ ঘোষণা দু হাজার পঁচিশ। পশ্চিমবঙ্গ হলো একটি কৃষিপ্রধান দেশ, তাই এখানকার বেশিরভাগ মানুষেরা কৃষিকাজের উপর নির্ভরশীল। আর এই পশ্চিমবঙ্গের কৃষকদের মুখে হাসি ফোটানোর জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন ধরনের প্রকল্প শুরু করেছেন। তেমনি রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর্থিকভাবে দুর্বল ও পিছিয়ে থাকা কৃষকদের উন্নয়নের লক্ষ্যে চালু করেছেন এই কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মূল লক্ষ্য হল রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে দু হাজার উনিশ সালে আমাদের দেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু জমির পরিমাণ অনুযায়ী কিস্তির টাকা নির্ধারণ করা হয়ে থাকে সরকারের পক্ষ থেকে। দু হাজার উনিশ সালের জানুয়ারিতে এই প্রকল্পটি যখন চালু হয় তখন প্রত্যেক বছর কৃষকদের সর্বোচ্চ ছ হাজার টাকা করে অনুদান দেওয়া হতো এবং পরবর্তীকালে দু হাজার একুশ সালে বারোই জুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পে বড় ঘোষণা করেন, যেখানে কৃষক বন্ধু প্রকল্পের সহায়তার পরিমাণ বাড়িয়ে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা পর্যন্ত করা হয়। এরপর কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বছর কিন্তু কৃষকদের দুটি মরশুমে অর্থাৎ খারিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে সর্বনিম্ন চার হাজার টাকা এবং সর্বোচ্চ দশ হাজার টাকা দিয়ে আর্থিক সহায়তা প্রদান করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। একটি কিস্তিতে সর্বনিম্ন দু হাজার টাকা ও সর্বোচ্চ পাঁচ হাজার টাকা জমির পরিমাণ হিসেবে পাওয়া যায়। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে দু হাজার উনিশ সালে যখন এই কৃষক বন্ধু প্রকল্প চালু হয় তখন কৃষকদের কিন্তু ছ হাজার টাকা দেওয়া হতো। তারপরে দু হাজার একুশ সালে নিয়ম পরিবর্তন করে কৃষকদের সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা করে দেওয়া হয়।
আর এই কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকের এক একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে তাদের বছরে দশ হাজার টাকা অর্থাৎ একটি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়। আর যে সমস্ত কৃষকের এক একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে চার হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে, অর্থাৎ সেই সমস্ত কৃষকদের একটি কিস্তিতে দু হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে সরকারের পক্ষ থেকে। প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস এই সময়ের মধ্যে। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি ষাট বছরের মধ্যে মারা যান তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে সেই পরিবারকে দুই লক্ষ টাকা আর্থিক অনুদান দেওয়া হবে। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকের এক একরের বেশি জমি আছে তারা কিন্তু বছরে দশ হাজার টাকা পাবেন, আর যাদের এক একরের কম জমি আছে তারা বছরে পাবেন চার হাজার টাকা। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে এবার কোন কোন কৃষকেরা দু হাজার টাকার বদলে পাবে পাঁচ হাজার টাকা। তো বন্ধুরা, আপনারা সরাসরি অনস্ক্রিনে দেখতে পারছেন দু হাজার টাকার বদলে কৃষকরা পাবে পাঁচ হাজার টাকা। রাজ্যের কৃষকদের জন্য বড় সুখবর, এবার থেকে অনেক কৃষক দু হাজার টাকার বদলে পাবে পাঁচ হাজার টাকা। তবে এই সুবিধা সব কৃষকেরা পাবে না, অর্থাৎ আগে যে সমস্ত কৃষকের এক একরের কম জমি ছিল কিন্তু বর্তমানে তাদের জমির সংখ্যা বেড়ে গিয়েছে, তারা যদি দুয়ারে সরকার ক্যাম্পে বা কৃষি অফিসে গিয়ে জমির পরিমাণ বাড়ানোর ফর্ম জমা করে দিয়ে থাকে তাহলে তারা প্রতি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে পাবেন, অর্থাৎ বছরে দশ হাজার টাকা পাবে। যে সমস্ত কৃষকেরা এখনও জমির পরিমাণ বাড়ানোর ফর্ম জমা করে দেননি তারা অতি শীঘ্রই কৃষি অফিসে গিয়ে ফর্ম জমা করে দিন, তাহলে আপনি আগামী কিস্তির সাথে অতিরিক্ত টাকা পাবেন। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে এবার কোন কোন কৃষকেরা দু হাজার টাকার বদলে পাবে পাঁচ হাজার টাকা। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই কৃষক বন্ধু প্রকল্পে এবার কোন কোন কৃষকেরা দু হাজার টাকার বদলে পাবে পাঁচ হাজার টাকা, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।